হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আমার কাছে দেখতে পাইতেছো বারোশো এক আশি ডায়মন্ড রয়েছে আমার আইডিতে এবং স্পিন শুরু করে দিয়েছি আমার রোজ ইমোটটা বের করার জন্য। মেইন যেটা আমার টার্গেট সেটা হচ্ছে রোজ ইমোট, অ্যান্ড অবশ্যই কিন্তু আমার গ্র্যান্ড প্রাইজে যে ইমোটটা আছে এটাও বের করার চেষ্টা করব। আর তোমাদের জন্য কিন্তু এই প্রথমবারের মতো নিয়ে এসেছি উইকলি গিভওয়ে। হ্যাঁ গাইস, তোমরা সত্যি শুনতেছো, প্রথমবারের মতো তোমাদের জন্য নিয়ে আসছি উইকলি গিভওয়ে। আর যারা বিশ্বস্তর সাথে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড কোনো সাইট খুঁজে পাচ্ছে না ডায়মন্ড টপ আপ করার জন্য, তারা নির্দ্বিধায় তারা আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে এবং ন্যায্য মূল্য দিয়ে। তো তেইশটা স্পিন করলাম, কোনো কিচ্ছু দিল না, মাথাটা পুরাই হট। তাই লাগাইলাম আমরা প্রিমিস কাকাকে গ্যারেনাকে দেওয়ার জন্য কট। তো এখন যেটা করতে হবে আমাদেরকে সেটা হচ্ছে বট একটা ড্রেস আপ করতে হবে। বট ড্রেস আপ পরে এই স্পিন করতে হবে যেন গ্যারেনা বুঝতে পারে আমরা গরিব, আর যেন অল্পতেই দিয়ে দেয়। তো দেখা যাক কি হয়। দুইশোর স্পিন, গ্যারেনা কিচ্ছু তো একটা দে, রোজ ইমোটটা দিলে তো কোনো কথাই নাই গ্যারেনা। আরে কংগ্রাচুলেশন, কিন্তু ভাই এটা কি বালের ইমোট দিল? আমার দরকার ছিল রোজ ইমোট, যেটা আমি যেই ইমোটটার জন্য আজ থেকে চার বছর আগে ভাই কান্না করছিলাম। আর সরি, চার বছর না, তিন বছর আগে। এতটাই ফেভারিট ইমোট ভাই আমার। তো নয়টা স্পিন হয়ে আছে, দেখা যাক। দিয়ে দে গ্যারেনা, দিয়ে দে ভাই, দিয়ে দে। কিছু দিল না, মানে পুরা আমার সব ডায়মন্ড খায় ফেললো। আচ্ছা, তো প্রিমিসরে দিয়ে কিন্তু আমরা একটি ইমোট পাইছি। এবার হচ্ছে প্রিমিসের বউরে এবার কিন্তু আমরা নিতেছি। প্রিমিসের বউরে দিয়া দেখি স্পিন করে কেমন হয়। আচ্ছা, আমরা গানটা ফেলাই দিই, দেন গ্যারেনা একেবারে বুঝেছি যে আমরা হচ্ছে একদম বটলা প্লেয়ার। ইস, যদি আইডি লেভেলটা কমা যেত একদম এক লেভেল করে দিতাম, এক স্পিনে পাই যেতাম একদম শিওর গাইস। আচ্ছা, তো আবার কিন্তু হচ্ছে আমরা দুইশোর একটা স্পিন দিয়ে দিব, দেখা যাক। এবার তো অন্তত দিয়ে দে, প্রিমিসরে একটা দিছে, প্রিমিসরে বউরে দিব না, এটা কোনো কথা? শেষ, কোনো চান্স নাই। এখন হচ্ছে আমরা সিঙ্গেল স্পিন করি, কি বলো তোমরা? সিঙ্গেল স্পিন করি, একটা সিঙ্গেল স্পিন করি, এর মধ্যে যদি দিয়ে দেয় তো লাক, মানে পুরো হেভি লাক, না দিলে তো কিচ্ছু করার নেই। গ্যারেনা তো চুতিয়া, তোমরা আগে থেকেই জানো। সিঙ্গেল স্পিন ভাই করতে ইচ্ছা করে না, কিন্তু কিচ্ছু করার নেই, আমরা গরিব, সো আমাদের সিঙ্গেল স্পিন করতে হবে। আর পাঁচটা স্পিন ভাই, এই স্পিনে অন্তত দিয়ে দে, মানুষকে বলতে পারবো যে গ্যারেনা চুতি আমি বাদ দিয়ে দিছে। দিব না ভাই, কোনোভাবেই দিব না। তোর আমার ম্যাক্সিম ম্যাক্সিম রে দিয়ে দিই অরিজিনাল ড্রেস, যেটা আমার পার্মানেন্ট ড্রেস গাইস।
আর সমস্যা নেই, দিলে দিব, না দিলে আর কি করার, বাস যাইবই। হ্যাঁ, যা বুঝলাম দিবে না, সো তাড়াতাড়ি স্পিনগুলো শেষ করে ফেলি। লাস্ট স্পিনেই দিবে, যেটা আর কি মানে একশো তো একশো ভাই। লাস্ট স্পিনে চলে আসছি, congratulation rose emote. Yes guys, finally done. এটা ছিল আমার ফেভারিট ইমোটের মধ্যে একটা। আরেকটা আছে, সেটা হচ্ছে আমার লাভ ইমোট, বাট ওইটা বের করা কখনো পসিবল না, কারণ লাভ ইমোট হচ্ছে যেগুলোতে দেয় অনেক হচ্ছে মানে প্রাইস ফুল, অনেক মানে পাঁচ ছয় হাজার ডায়মন্ড করে লাগে, হ্যাঁ, যেটা হচ্ছে আসলে মধ্যবিত্ত আমাদের পক্ষে সম্ভব না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই ছিল ভিডিও। এবং আমি সবশেষে একটাই কথা বলতে চাই যে যেটা ইভেন্টই বের করেন অবশ্যই আগে ভিডিওগুলো দেখবেন, তারপরে একটা ধারণা নিয়ে যদি আপনার সামর্থ্য থাকে তাহলে হচ্ছে খরচ করবেন, না হলে দরকার নেই ভাই। তো টাটা, আল্লাহ হাফেজ, thank for watching.